প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনের মধ্যে যে সবুজ রঙের গাছটি দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা, শাক হিসাবে খুবই গুরুত্বপূর্ণ একটি শাক। তো বন্ধুরা, আপনারা এই শাকটি না চেনার কারণে এবং কি এর উপকারিতা না জানার কারণে বন্ধুরা আপনারা এই শাক থেকে এড়িয়ে চলেন। তো বন্ধুরা, আসুন জেনে যাক এই শাকটি খেলে কী উপকার পাবেন। তো বন্ধুরা, এই শাকটি যাদের মাথায় সমস্যা রয়েছে, তো বন্ধুরা যাদের ব্রেনের সমস্যা আছে, বন্ধুরা অল্পতেই তারা কিছু মনে রাখতে পারেন না, অল্পতেই অনেক কিছু ভুলে যান। তো বন্ধুরা, স্মৃতিশক্তি দুর্বল এবং কি বন্ধুরা মাথা ব্যথা করে, এরকম সমস্যায় যারা ভুগে আছেন, তো বন্ধুরা তাদের জন্য এই শাকটি খুবই উপকারে আসবে। বন্ধুরা, আপনারা যে ডগাগুলো দেখতে পাচ্ছেন, এই ডগাগুলো আপনাকে নিয়মিত ভাজি করে খেতে হবে। বন্ধুরা, বিশ্বাস করেন, ভদ্রলোকেরা এই শাকটি খেয়ে থাকে নিয়মিত, কারণ তারা জানে যে এই শাকটি আঁশ জাতীয় খাদ্য, সেজন্যই তাদের মাথায় স্মৃতিশক্তি বৃদ্ধি করার জন্যই তারা এই শাকটি সেবন করে থাকে, খেয়ে থাকে নিয়মিত। তো বন্ধুরা, আপনারাও বিনে পয়সায় কম খরচে, বন্ধুরা খরচ না নেই বলে চলে, শহর অঞ্চলে বন্ধুরা এটি পাবেন না, গ্রাম অঞ্চলেই পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা যারা শহর অঞ্চলের মানুষ এই সবজিটি শাকটি খেতে চান, তাহলে যারা খেতে চান আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন, তাহলে আমরা আপনাদেরকে যে কোনো উপায়ে এই শাকটি দিয়ে দেব। বন্ধুরা, আপনারা এই শাকটি যদি খেয়ে থাকেন তাহলে 7 দিনের মাথায় আপনাদের স্মৃতিশক্তি আস্তে আস্তে বৃদ্ধি হতে চলবে এবং কি স্মৃতিশক্তি হবে প্রখর। বন্ধুরা, আপনারা দীর্ঘ সময় যে কোনো জিনিস সহজেই মনে রাখতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে।